হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম কিন্তু আবারও একটি অফার নিয়ে। সুন্দর সুন্দর ইন্ডিয়ান কাতান শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একেবারে অফার প্রাইসে। প্রত্যেকটা শাড়ি আজকে খুলে খুলে দেখাবো এবং প্রাইসগুলো কিন্তু সেমই থাকবে, ডিজাইন থাকবে দুইটা, দুইটা ডিজাইনের মধ্যে কালার পেয়ে যাবেন আপনারা, পাঁচটা করে কালার থাকবে দুইটা ডিজাইনের। খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন আপনারা শাড়িগুলোর ভিতরে। আপনারা অবশ্যই অবশ্যই যার যেটা পছন্দ হবে দেরি করবেন না, সরাসরি শোরুমে চলে আসবেন যারা শোরুমে আসতে চান। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। তো সবাই দ্রুত চলে আসবেন যারা যারা আসতে চাচ্ছেন। খুব সুন্দর সুন্দর কাতানগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একেবারে অফার একটি প্রাইজে, যে প্রাইসটা দিব মাথা নষ্ট করার মতো। এখানে এটা হবে আঁচলটা, এটা থাকবে আঁচলটা এবং এটা হবে পুরো বডিটা মেরুন কালার উপর পুরো বডিটা। পছন্দ হলে একটা স্ক্রিনশট নেবেন। আর প্রাইসটা বলে দিই, আজকের শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকা করে, মাত্র দুই হাজার টাকা করে প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ। দেখেন এই যে ব্লাউজ সহ প্রত্যেকটা শাড়ি। এই শাড়িটার ভিতরে কালার পেয়ে যাবেন আপনারা, পাঁচটা কালার থাকবে, পাঁচশোটাই কালার সুন্দর, পাঁচশোটাই কালার কিন্তু অনেক সুন্দর। এটা হলো সি গ্রিন কালার, দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর। এটা আঁচল, এটা হবে পুরো অল বডিটা। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা পাচ্ছেন এত সুন্দর সুন্দর কাতানগুলো আমাদের থেকে। আপনারা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন যার যেটা পছন্দ হবে। আর শোরুমে আসলে এর থেকে হিউজ পরিমাণ কালার ডিজাইন পেয়ে যাবেন। আমরা ভিডিও শেষে দেখাই দেবো নে ঈদ কালেকশন কীরকম হয়েছে আজকে, মানে আমাদের শোরুমে ঈদ কালেকশনগুলো কীরকম পেয়ে যাবেন আপনারা। দেখেন এটা আঁচল, এটা হবে বডি, পার্পল কালার, প্রাইস মাত্র দুই হাজার, প্রাইস কিন্তু মাত্র দুই হাজার টাকা। পছন্দ হলে দেরি করবেন না, দ্রুত নিয়ে নেবেন যার যেটা পছন্দ হবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। ডিজাইনগুলো দুইটা ডিজাইন দেখাবো আজকে, এগুলোর মধ্যে ডিজাইন না হলেও বিশটা ডিজাইন পেয়ে যাবেন দুই হাজার টাকা রেঞ্জের আপনারা শাড়িগুলো। তো যারা আসবেন আমাদের লোকেশনটা না চিনলে আমাদের অনলাইন নাম্বারগুলো, যে নাম্বারগুলো আছে নাম্বারগুলোর সাথে যোগাযোগ করে আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা একেবারে অফার প্রাইসে পেয়ে যাবেন। আসলে এটা বটল গ্রিন কালার, এটা হবে পুরো বডি, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এছাড়া শপে আসলে আরও কালেকশন পেয়ে যাবেন আপনারা। বলবো যে শপে আসুন, দশটা দেখে একটা পারচেস করুন আপনারা আমাদের থেকে। প্রত্যেকটা শাড়ি একেবারে অফার অফার প্রাইসে থাকছে মাত্র মাত্র দুই হাজার টাকা। দেখেন এটা হলো মাল্টিমিনা ছাড়া, এটা হলো মাল্টিমিনা ছাড়া, এটা আঁচল হবে, এটা কিন্তু বডি থাকবে, এটা বডি থাকবে, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। অবশ্যই পছন্দ হলে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ভালো লাগলে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। পছন্দ হলে দেরি করবেন না, যারা যারা নিতে চান শাড়িগুলো অবশ্যই অর্ডার করে ফেলতে পারেন। এত সুন্দর সুন্দর কাতানগুলো দেখেন, পুরোটাই অল ওভার কাজ করা, আঁচলটা থাকবে এটা এবং বডিটা থাকবে এটা, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। পছন্দ হলে দ্রুত একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে অবশ্যই অনলাইনে অর্ডার করে নিয়ে নিতে পারেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আমাদের থেকে, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন পুরো বডিটা অল ওভার কাজ করা, একেবারে প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। দেখেন এটা থাকবে আঁচলটা, আঁচলটা অনেক সুন্দর, একেবারে বক্স ডিজাইন করা আছে আঁচলটা। এটা হবে পুরো বডিটা ওয়াইন জামের উপরে, প্রাইস মাত্র দুই হাজার টাকা। ভালো লাগলে অবশ্যই শোরুমে এসে নিতে পারেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো। এছাড়া যারা শোরুমে আসতে চান অবশ্যই আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। আমাদের দুইটা আউটলেট, দুইটা আউটলেটে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা হবে আঁচল এবং এটা থাকবে পুরো অল বডিটা। প্রাইস মাত্র দুই হাজার। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র দুই হাজার টাকা পাচ্ছেন আমাদের থেকে। অবশ্যই অবশ্যই বলবো যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন একেবারে ক্যাশ অন ডেলিভারিতে শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং কালেকশনগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন। দেখেন এটা হলো ব্লু কালার, প্রাইস মাত্র দুই হাজার। ভালো লাগলে অবশ্যই অর্ডার করে ফেলবেন। এছাড়া দেখেন এই যে আমাদের ঈদ কালেকশনগুলো সব চলে আসছে, এগুলো সব আপডেট আপডেট ডিজাইনের কাতান শাড়িগুলো একেবারে অফার অফার প্রাইসে পেয়ে যাবেন। এছাড়া এখানে দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি আছে, লেহেঙ্গা আছে, এখানে এখন তো খোলা হয়নি, প্রত্যেকটা একেবারে ইনটেক, প্রত্যেকটা ঈদ কালেকশন। চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।